সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো 249 50, আর শোরুমের নাম হলো KS CAR VALLEY.
Siraj ভাই, আজকের সেরা কালেকশন কি?
আমি একটা সেরা গাড়ি দেখাবো, আমি একটা নিউ শেপের 2012 মডেলের একটা বিচ গাড়ি দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপের Toyota Vitz।
জি ভাই, আমি এটা নিউ শেপের, জি Toyota Vitz, এটা 1331, এটা পুশে স্টার্ট গাড়ি ভাই।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই একদম আনটাচ গাড়ি। আপনি তো আমার শোরুম সম্বন্ধে জানেন যে আমি ফ্রেশ গাড়ি না হলে রাখি না। এই গাড়িটা খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার, গাড়িটা একেবারে অল্প চলা।
জি জি,
এটা যেহেতু আমি আপনাকে বলছি এটা 12 মডেলের, এটা নিউ শেপের, এটা বিচ গাড়ি। নিউ শেপ মানে আপনি এই ফেসটা খুবই সুন্দর লুকলাইস পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
বিশাল বড় একটা ফকলাইট কি পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আর এটা ছিল একজন আর্মি পার্সনের গাড়ি, একজন আর্মি পার্সনের।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু টিপ দিলে এটা পুশ স্টার্টের গাড়ি। এটা যদি না আপনার দরকার লাগে স্টার্ট দিলে আপনার সামনে দিক নির্দেশনা করার জন্য পার্কিং করার সময় আপনি উঠাইতে পারবেন।
ওকে। সামনে গ্লাসটা অরিজিনাল ভাই?
যে সামনে গ্লাস অরিজিনাল, আর বৃষ্টির সময় গাড়ি গ্লাস গোলা হবে না, কিছু হবে না। আর্মি পার্সনের গাড়ি ভাই।
জি। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারের সাপোর্ট ভাই খুবই ভালো, আমার মনে হয় ইনশাল্লাহ 30,000 কিলোমিটার মেবি চলতে পারে।
ওকে, এবং বডির কন্ডিশন?
বডি কন্ডিশন ভাই অসাধারণ, এটা ফ্যামিলি চলা গাড়ি, দেখার মতন গাড়ি। আর নিউ শেপে অনেক কিন্তু আপনার এই নতুন গ্লাসটাও যে 15-20-এর গাড়িতে যে শেপ, সেই শেপ চলে আসছে।
আচ্ছা, দেখার মতো গাড়ি।
জি ভাইজান, দেখার মতন গাড়ি।
এবং ভিতরের কন্ডিশন?
ভিতরের কন্ডিশনটা ভাই খুবই ফ্রেশ। দেখেন না সিটগুলো, দেখেন না বাবু ভাই, সিটগুলা কি কত আরামদায়ক সব,
জি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
Push start, পুশ স্টার্টের গাড়ি, Toyota Vitz 2012-র মডেল।
জি ভাই, হ্যাঁ, 1331 সিসি,
গাড়ি ছোট, ভিতরে কিন্তু স্পেস আছে ভালো,
একদম স্পেস আছে, খুব দেখার মতন গাড়ি, খুব ফ্রেশ।
অনেক স্পেস আছে আপনারা এই গাড়িতে পাবেন।
জি,
ব্যাকপার্ট ভাই,
ব্যাকপার্টটাও দেখেন না ভাই, ব্যাকপার্টটাও এই লাইটটা দেখেন, মিক্সনটা দেখেন, খুব সুন্দর ব্যাকপার্টটা খুব। আর এটা কিন্তু ভাই তেলের গাড়ি।
তেলের গাড়ি এবং পিছনে অনেক স্পেস আছে, অনেক স্পেস পাবেন।
জি ভাই, অনেক স্পেস, অনেক স্পেস, দেখার মতন গাড়ি ভাই।
আর এই ভিতরের কন্ডিশন।
জি, ভিতরে কন্ডিশনটা ভাই একদম ফ্যামিলি চলা গাড়ি তো ভাই।
জি, এই পাঁচটা।
এই পাশটা একই অবস্থা, ডাইন সাইডটাও একই অবস্থা ভাই, খুবই ফ্রেশ। আপনাদের মাধ্যমে আমি আমার কাস্টমার ভিউজ দেখাইতে চাইতেছি গাড়িটা যারা ফ্যামিলি চালার জন্য, স্কুল ডিউটি করার জন্য যে বেড়া একটা কম দামের গাড়ি খুঁজতেছেন বাজেটের ভিতরে, সেই গাড়ি আমি বলবো যে এই গাড়িটা আপনি আইসা দেখেন, খুবই সুন্দর।
জি, আচ্ছা, এই পাঁচটা ফ্রেশ কন্ডিশন।
আর এটা কিন্তু যেহেতু আমি পুশ স্টার্টের গাড়ি বলছি, এইসব গাড়িগুলো সাধারণত চাবি স্টার্টের হয়, এটা পুশ স্টার্টের গাড়ি ভাই।
আচ্ছা, পুশ স্টার্ট।
জি ভাইজান, এটা জাপানি ড্যাশবোর্ড সব কিছু ফ্রেশ ভাই, দেখলে মনে হয় এই গাড়িটার ভিতরে বসলে মনে হয় যে আপনি একটা রাজকীয় গাড়ির ভিতরে বসে রয়েছেন।
এবং ড্যাশবোর্ড? আচ্ছা আচ্ছা, জাপানি ডিভিডি।
জি, জাপানি ডিভিডি ভাই, সিলিং ফিলিং যা আছে অসাধারণ ফ্রেশ।
সিলিং ভাই? আচ্ছা,
আর এই গাড়িতে কিন্তু অরিজিনাল গ্লাস আছে তো, এটা বৃষ্টি হলে গ্লাস গলা হবে না।
জি জি, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখা যাক। সিসিটা কত ভাই?
এটা সিসি 1331।
আচ্ছা, সিসি হচ্ছে 1331 সিসি,
জি ভাই, 1331 সিসি গাড়ি।
1331 সিসির গাড়ি, Toyota Vitz।
এটা টয়োটা 20 ভাই।
চেসিস মাসেল তো ফ্রেশ ভাই?
টয়োটা চেসিস মার্সেল যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কোনো কালার করা হয় নাই। আর এটা কিন্তু এই যে প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এই গাড়ি কিন্তু কোনো কালার করা হয় না, কিচ্ছু করা হয় নাই, কোথাও কোনো কালার হয় নাই না ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, কিছু করা হয় নাই। সিরাজ ভাই, 2012-র মডেল,
জি, 12 মডেল।
দামটা কত চাচ্ছেন?
আমি চাচ্ছি ভাই 14,20,000 টাকা, 14,20,000 টাকা Asking price.
14,20,000 টাকা। এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01914805366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।